এই এইটা ব্যবহারের জন্য আলাদা একটা অ্যাক্সেসরিজ আইটেম আছে। আপনি চাইলে এটা এইভাবেই লুকাতে পারেন চিপা চাপায়, যদি আপনি গোপন করতে পারেন। তবে এটা waterproof করতে হবে আপনাকে এমন জায়গায় যেখানে পানি ঢুকবে না, যেহেতু ব্যাটারি পাল্টাতে হয় পানি ঢুকতে পারে। তাই এটার সাথে যদি আমাদের এই অ্যাক্সেসরিজ আইটেমটা নেন, ছোট চুম্বকটা দাও, এখানে কিছু আইটেম আছে তিনশো টাকার প্যাকেজ, এই যে দুই রকমের চুম্বক পাবেন। এইটা যদি নেন আপনি হান্ড্রেড পার্সেন্ট waterproof করতে পারবেন। দেখাচ্ছি, এই যে দেখেন, এই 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 ডিভাইসটার মধ্যে এই যে দেখেন এইভাবে লাগাবেন। এই লাগানোর পর কষ্টটা দাও, এই হচ্ছে, এটা কিন্তু চুম্বক হয়ে গেল। দেখেন এবার দেখাচ্ছি, এই যে দেখেন ইজি, দেখছেন? যখন তখন যে কোনো জায়গায় এই যে চুম্বক দেখেন, এটা পড়বেন, এই যে এই যে আপনি শুধু মারবেন লেগে যাবে, দেখছেন? এইভাবে এটা নেওয়াটা আপনার জন্য খুবই জরুরি। এটা গাড়ির যেখানে মন চায় আপনি সেখানে এই যে দেখেন নিবেন আর সিকিউরিটি শুরু। এটার অ্যাপস আছে। ও আরেকটা বিষয় বলি, এটা অ্যান্ড্রয়েড ফোনে ব্যবহার করতে পারবেন, আইফোনও অ্যাপস নামে ব্যবহার করতে পারবেন। অনেকে ভাববেন ডিভাইসটা তো আইফোনের নেটওয়ার্কে চলে, আমার তো আইফোন নেই, আমি কি ব্যবহার করতে পারবো? জি, আপনি অ্যান্ড্রয়েড ফোনে অ্যাপস নামাবেন, কিন্তু ডিভাইসটা কিভাবে কাজ করে সারা পৃথিবীতে এই ডিভাইসটা আইফোন, মানুষের পকেটে যে আইফোন থাকে ইউজার, সেই আইফোনে সেটা ডাটা পৌঁছায় বা আইফোন তার কাছ থেকে ডাটা নেয়, দুইটার যে কোনো একটা নিয়ে সেই আইফোনের ইন্টারনেট ব্যবহার করে সেটা সারা পৃথিবীতে আমাদেরকে সার্ভিস দিয়ে থাকে। বিষয়টা এমন, কিছু কম বেশি হতে পারে। এবার আসেন, এটা waterproof কিভাবে, এখন দিলে কিন্তু পানি ঢুকবে। এটাকে নেওয়ার পর আপনারা এই যে ভাই একটু দেখান, এই যে দেখেন নেওয়ার পর ইজি, আপনি শুধু একটা কস্টেপ কিনে এই যে হান্ড্রেড পার্সেন্ট waterproof হয়ে যাবে। এই একেবারে ইজি। আপনারা গোপনভাবে ডিভাইসটা লাগাবেন, কোনো পয়েন্টে লাগাবেন না, কাউকে দেখাবেন না কোথায় লাগাচ্ছেন। এখন অনেকে ভাববেন আমি কি পারবো, এই কাজটা যদি না করতে পারেন তাহলে তো আপনার বাইকটা নিয়ে যাবে। এই যে দেখেন, এই যে এইটার কি লাভ শোনেন, অনেক সময় চোররা কিন্তু বাইক পুকুরে নিয়ে ফালায় রাখে, পুকুরে ফালায় না। এই যে দেখেন, আমি একটা উদাহরণ দিই, ভাই একটু কাছে আসেন, এইটা চুম্বকটা কতটা পাওয়ার, এই দেখেন জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, এই যে এই যে লেগে গেল। আপনি এই ডিভাইসটা আবার এই যে দেখছেন পড়বে না, এই যে পড়বে না। আপনি যে কোনো জায়গায় হান্ড্রেড পার্সেন্ট waterproof, কিন্তু এখন যদি পুকুরেও ফেলে দেয় চোর, কোনো কারণে যদি বন্যায় কবলিত কোনো জায়গায় আপনার বাইকে এই ডিভাইসটা থাকে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট waterproof, তাহলে কিন্তু আপনি কি দেরিতে হলেও এটা বের করতে পারবেন। এই দেখেন পানিতে দিচ্ছি, এই দেখেন যদি পানি ঢুকতো তাহলে কিন্তু বুদবুদ করে এখানে দেখাতো। এই যে দেখেন, দেখেন নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট এখন waterproof আছে। তো চোর যদি কোনো পানি তো ফেলে রাখে দশ দিন পনেরো দিন বিশ দিন, তাও কিন্তু আপনার কি ডিভাইসটা হাই সিকিউরিটির মধ্যে থাকবে, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট waterproof. যখন তখন গাড়ির মধ্যে আপনি কিনবেন, নিবেন, অ্যাপস নামাবেন আর ব্যবহার করবেন। এই যে নিয়ে এই যে মেটাল লেগে গেল, পড়বে না, দেখেন এই যে লেগে গেল। চুম্বক অনেক পাওয়ারফুল চুম্বক। আপনি আবার গাড়ির যেখানে মন চায় সেখানে গোপন ভাবে লাগাবেন। অনেকে বলবেন এটাতে তো ভাইয়া শুধু চুম্বক, এমন কোনো পয়েন্ট আছে যেখানে স্টিকার মানে ঘাম, মানে প্লাস্টিকে লাগাবেন, সেই ক্ষেত্রে এই যে দেখেন এখানে এই ব্যবস্থাটা আমরা রেখেছি। এই যে এই লোহাটা এখানে আগে চুম্বকের সাহায্যে লাগবে, তারপর এটা লাগবে, তারপরে স্টিকারটি তুলে আপনি যে কোনো প্লাস্টিক বোর্ডে লাগাতে পারবেন। যেমন এটা প্লাস্টিক, তো এইভাবে লাগাই দিবেন, ঘামের সাহায্যে লেগে যাবে।